আজকে আমার একটা জিনিস দেখে সবচেয়ে বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মামুনুল হক সাহেব দুজনকে একত্র দেখে আমার যে কত ভালো লেগেছে। এবং দুজনেই দেখলাম যে নাস্তিক বিরোধী এবং স্বৈরাচার সরকার বিরোধী বক্তব্য দিয়েছে। শাপলা চত্বরে যেমনইভাবে লক্ষ লক্ষ মাদ্রাসার ছেলেদেরকে হত্যা করা হয়েছিল, এখন আবার তারা জেগে উঠেছে। আমি বলবো শুধু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আর মামুনুল হক সাহেব মিলে গেলেই হবে না, শুধু এই দুজন ঐক্য করলেই হবে না। আমি বলবো বাংলাদেশের যত সুন্নি ওলামায়ে কেরাম আছে, কওমি ওলামায়ে কেরাম আছে, জামাতের যত আলেম আছে, আহলে হাদিসের যত আলেম আছে, সকল আলেম একত্রিত হয়ে আসুন আমরা ঐক্য করে তুলি, তাহলে আমাদের এই বাংলাদেশকে সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারবো। বাংলাদেশের মধ্যে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে পারবো। ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের ঐক্যের প্রয়োজন। এখন আর দলাদলি করার কোনো সুযোগ নাই। কে সুন্নি, কে ওহাবি, কে জামাতি, কে এটা, কে ওটা, এটা দেখার সুযোগ নাই। কারণ দেখেন আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের ছাত্র ভাইয়েরা। এজন্য আসুন, সুযোগ আছে, সময় আছে, আমরা সময়কে কাজে লাগাই, ইসলামের পক্ষে কাজ করি, একে অপরের সাথে ঐক্য গড়ে তুলি।